গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Nandita lifestyle তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালের ওয়েদারটা দেখো কীরকম, মানে এখন বাজছে আটটা সাড়ে আটটা বাজছে। তো দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকেই বেরোনোর বাগ নেই বাইরে। তো ঠাম্মা দেখো বাইরে জামা কাপড়গুলো মেলেছিল, তো দেখো সেগুলো ভিজেই গেল। বৃষ্টির জন্য ওগুলো তুলে সারতে পারিনি, তাই আর তোলা হয়নি। আর তাই আমি গ্রিলটা লাগিয়ে দিলাম, ভিজে যাচ্ছিলো তার জন্য গ্রিলটাকে লাগিয়ে দিলাম। দেখছো তো কীরকম খাওয়া নিয়ে বায়না করছে ওর বাবার সঙ্গে বসে বসে। ওর বাবা স্কুলে মানে ওর যে সেন্টারে খিচুড়িটা দেয় সেইটাই ওর বাবা খাচ্ছিলো, আর ওকে ডিমটা দিয়ে দিয়েছিলাম, তাই ও ডিমটা বসে বসে খাচ্ছিলো। তো বায়না করছিল ওর মধ্যে নুন নেবে, এটা নেবে, ওটা নেবে, ও এই করছিল বসে বসে। মানে সারাক্ষণ ওর এই বায়না মেটাতে মেটাতেই আমাদের দিন চলে যায় জানো তো। তো তারপর দেখো এখন বারোটা সাড়ে বারোটা বাজছে। তো এই টাইমেও দেখো কীরকম বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো কলে জল দিয়েছে, তো আমাদের তো জল তুলে রাখতে হবে, না হলে কারেন্ট চলে গেলে জল পাবো না টাইম কলে। তো তার জন্য জলগুলো তুলে নিচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজেই জলগুলো তুলে নিচ্ছিলাম, না হলে জলটা তোলা হবে না। বিকেল টাইমে যদি কারেন্ট না দেয় তাহলে আর জল পাবো না, তার জন্য একটু জলগুলো তুলে নিচ্ছিলাম। আর এদিকে উঠোনের সামনেগুলো দিয়ে না একটু ময়লা হয়েছিল, মানে নোংরা পড়েছিল কিছু, সেইগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর বাবু এদিকে ওর মার কাছে আছে, আর মা রান্না করছে দেখে আর বাইরে যায়নি। বললাম তুমি রান্না করছো তাহলে করে নাও, আমি এদিকে করে নিচ্ছি। আর এদিকে দেখো মানে আমাদের সকাল থেকে খাওয়ার জল বলো, বাথরুমের জল বলো, সব জলই তুলে রাখতে হয়, তাই সেগুলো তুলে নিচ্ছিলাম। আর এ দেখো মা এদিকে রান্না করছে। তো আমাদের আজকে রান্না হবে কি বলো তো, বৃষ্টির ওয়েদার, কি রান্না হতে পারে বলো তো? তোমরা কি আন্দাজ করতে পারছো আজকে কি রান্না হবে? মনে হচ্ছে তোমাদের কিছু? মনে হলে গেস্ট করে আমাকে বলো, ঠিক আছে? তোমাদের তো অবশ্যই দেখাবো আজকে কি রান্না হলো, কি খাওয়া দাওয়া করলাম, তো অবশ্যই দেখাবো তোমাদেরকে।
দেখো বলতে বলতে নিয়ে চলেই এলাম। এ দেখো খিচুড়ি রান্না হয়েছে, আর এটা হলো আলুর দম যেটা কাকিমা দিয়েছিল। আর তারপর ছিল মাছের তেল কাটা, ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এদিকে ছিল ডেমি শাক, আর ওদিকে ছিল আমের চাটনি। আজকের মেনুতে ছিল এই। তো আমিও দেখো তারপর খেতে বসে পড়েছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট।